এই জন্য কোরআনের নাম ফুরকান। আবার কোরআনের আরেকটা নাম হলো শিফা। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ইলা আখিরিল আয়া। এই কোরআনকে আল্লাহ শিফা বানিয়েছেন। এই কোরআন থেকে ঝাড়ফুঁক দিলে মানুষের রোগ ভালো করে দেন কে? শুধু এই জন্য কোরআনের নাম শিফা নয়। কোরআন থেকে ঝাড়ফুঁক দিলে যেমন রোগ ভালো হয়, তেমনি সমাজের চুরির রোগ, ডাকাতির রোগ, জিনা বদমাইশির রোগ, অন্যায় অনাচারের রোগ দূর করতে হলে এই কোরআনের শাসনের দরকার। কোরআন হলো এই সমাজের সকল রোগ দূর করার শিফা। কোরআন এসেছে ড্রাইভিং সিটে থাকার জন্য, প্যাসেঞ্জারের সিটে থাকার জন্য নয়। আজকে যে আমরা অশিক্ষা কুশিক্ষার বিরুদ্ধে এত কথা বলি আর আমরা অনুরোধ করি, আমি আকারে ইঙ্গিতে বলি, কথাগুলো বোঝার চেষ্টা করেন। আজ আমরা কোরআনকে মসজিদ মাদ্রাসার ওয়াজের প্যান্ডেলে রেখেছি। এই কোরআন যদি মসজিদ মাদ্রাসা ওয়াজের প্যান্ডেলে থাকার পাশাপাশি জায়গা মতো থাকতো আর সেখানে কোরআনওয়ালা মানুষ থাকতো, অনুরোধ করা লাগতো না। সেখান থেকে আইন করে আইন পাশ করে অশিক্ষা কুশিক্ষাকে ডাস্টবিনে ফেলে দেওয়া যেত। তাহলে বোঝা গেল শুধু কোরআনের ওয়াজ করলেই হবে না, এই কোরআনকে জায়গা মতো নিয়ে যাওয়ার জন্য সকলকে চেষ্টা করতে। নাম্বার সেভেন, কোরআনের একটা নাম হলো জিকির। আমার দেশে মানুষ দাঁড়ান, বসেন, লাফান, এগুলোকে জিকির বানিয়েছে, অথচ জিকির হলো কোরআনের নাম। ইন্না নাহানু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। নিশ্চয়ই এই উপদেশ সম্বলিত, জিকির সম্বলিত এই কিতাব আমি নাজিল করেছি এবং এর হেফাজতের সবটুকু দায়িত্ব যিনি নিয়েছেন তিনি কে? কোরআনের আট নম্বরের একটা নাম হলো কিসাস, গল্প কিচ্ছা কাহিনীর কিতাব। অনেকে আছে, অনেক হুজুরও আছে যারা এক ঘন্টা ওয়াজ করলে কোরআনও বলে না, কোরআন হাদিসের নস বলে না, সাপের কিচ্ছা, ব্যাঙের কিচ্ছা, আলুর কিচ্ছা, ডাইলের কিচ্ছা বলে। আমার ভাইদেরকে বলবো, এত কিতাব যদি না পান, আল্লামা ইবনু কাসির রাহিমাহুল্লাহর কাসাসুল আম্বিয়া কিতাবটা পড়া ফেলান। এক কিতাব পড়লে সারা জীবন ওয়াজ করতে পারে। অথবা কাসাসুল কোরআন পড়েন, কোরআনের কিচ্ছাগুলো বলেন। এই কোরআনে কিচ্ছা আছে না নাই? আরে কিচ্ছার নামে তো সূরাও একটা আছে, সূরাতু আল কাসাস। দেখেন গিয়ে ওখানে ফেরাউনের কিচ্ছা, মুসার কিচ্ছা আছে। এই কোরআনে হাজার হাজার বছর আগের কিচ্ছা আছে। অতীতের কিচ্ছা যেমন আছে, কোরআনে ভবিষ্যতের কিচ্ছাও। বলবেন হুজুর ভবিষ্যতের কিচ্ছা কোথায়? কিয়ামত অতীত না ভবিষ্যৎ? কিয়ামতের ঘটনাটা কেমনে ঘটবে? সূরা ইনফিতার, ইনশিকাক, তাকবীর, নাবা, নাজিয়াত, এছাড়া আরো অনেক সূরা আছে, এগুলো পড়ে দেখেন কিয়ামতের কিসসা, কিয়ামতের ঘটনা সুন্দর করে এই কোরআনে যিনি